এইভাবে কি আদৌ আমরা আমাদের সমাজকে বাঁচাতে পারবো? এইভাবে কি আমরা আমাদের ধর্মকে বাঁচাতে পারবো? যখনই সমাজ আর ধর্মকে বাঁচানোর তাগিদে আমাদের রাস্তায় বেরোনোর প্রয়োজন হয়ে পড়ে, তখনই আমরা বলি আজ আমার ছেলের স্কুল রয়েছে, আজ আমার মেয়ে টিউশন রয়েছে, আমার অফিসে প্রচুর কাজ রয়েছে, আমাকে দোকান বন্ধ করতে হবে, এরকম প্রচুর অজুহাত দেই। আর এই সমস্ত অজুহাত দিয়ে যেখানে আমাদের প্রয়োজন যাওয়ার, যে জমায়েতে আমাদের থাকার প্রয়োজন, আমরা সেই জমায়েতে উপস্থিত হতে পারি না। আমি সমস্ত সনাতনী মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, এইভাবে কি আদৌ আমরা আমাদের সমাজকে বাঁচাতে পারবো? এইভাবে কি আমরা আমাদের ধর্মকে বাঁচাতে পারবো? এই প্রশ্নের মুখোমুখি আপনাদের প্রত্যেককে দাঁড়ানোর সময় কিন্তু আজকের পশ্চিমবঙ্গে হয়ে এসেছে। তার কারণ, যারা আমাদের ধর্মকে সংহার করতে উদ্যত, যারা আমাদেরকে সংহার করতে উদ্যত, যারা আমাদের পরিবারের মহিলাদের ভোগের সামগ্রী ছাড়া অন্য কিছু কোনোদিন ভাবেনি, তাদের দিকে একবার তাকান। তারা কিন্তু নিজেদের লক্ষ্যে স্থির। তারা প্রত্যেক সপ্তাহে একদিন করে জমায়েত করে, প্রত্যেকে জমায়েত হয় সেখানে একদিন নিয়ম করে। তার কারণ তাদের লক্ষ্যে তারা স্থির। তাদের একটাই লক্ষ্য, ভারতবর্ষকে গজওয়াতুল হিন্দ বানানো, সারা পৃথিবীকে ইসলামিক পৃথিবী বানানো, দারুল ইসলাম বানানো, এটাই তাদের লক্ষ্য। আর সেই লক্ষ্যে স্থির থেকে তারা তাদের লক্ষ্য কীভাবে পূরণ করতে হবে সেটাও তারা খুব ভালোভাবে জানে। তাদেরকে সেইভাবে ট্রেন করা হয়, তারা খুব ভালো মতন জানে। আর জানে বলেই সেই গজওয়াতুল হিন্দ বানানোর জন্য ভারতবর্ষকে তারা যুগে যুগে ভারতবর্ষের মধ্যে বিভিন্ন সময়ে লড়াই করে, ধর্ষণ করে করে, জখম করে মানুষকে বিভিন্ন বর্বরতার সাক্ষী রেখেছে। আমাদের ইতিহাস তার সাক্ষী। পাটলিপুত্র ধ্বংস করে দিয়েছে, প্রচুর স্মৃতিসৌধ ধ্বংস করে দিয়েছে, নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করে দিয়েছে। তাদের কিচ্ছু হয়নি, তাদের কিচ্ছু হয়নি। ওটাই তাদের কাজ, গজওয়াতুল হিন্দ বানানোর জন্য এটা তাদের কাজ, তাদের কাজ তারা করেছে। কিন্তু আমাদের কিন্তু প্রচুর ক্ষতি হয়েছে। সমস্ত গ্রন্থেও আমাদের যাবতীয় প্রাচীন পুঁথিপত্র, নথি সব কিছু ধ্বংস হয়ে গেছে। আমরা বহু বছর পিছিয়ে পড়েছি। তাই তাদের সঙ্গে যদি লড়াই করতে হয় কিভাবে লড়বো আমরা? অনেকের ধারণা আছে, অনেকে ভাবেন আমার ছেলে মেয়ে তো খুব ভালো পড়াশোনায়, তারা তো বিদেশ চলে যাবে, বিদেশে গিয়ে তারা বড় বড় চাকরি করবে, বিভিন্ন জায়গায় বড় বড় চাকরি নেবে, সেখানে তারা নিরাপদে থাকবে। আপনি ভুল করছেন, আপনি আবার ভুল করছেন। সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, আজকের দিনে সারা বিশ্ব ইসলামিক সন্ত্রাসবাদের করাল গ্রাসের মধ্যে রয়েছে। জার্মানরা জার্মানিতে নিরাপদে নেই, ইংরেজরা ইংল্যান্ডে নিরাপদ নয়, ফরাসিরা ফ্রান্সে নিরাপদ নয়, ডাচরা নেদারল্যান্ডসে নিরাপদ নয়। আপনার আমার সন্তান, আপনি আমি কোথায় নিরাপদ? কে আমাদের নিরাপত্তা দেবে? অনেকের এটাও ধারণা আছে, যাদের ধারণা আছে যে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হলে বাঙালি হিন্দু খুব ভালোভাবে বাঁচবে, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। তাকান কাশ্মীরের দিকে, নির্বাচিত সরকার ছিল দেশের মধ্যে, সেখানে সংবিধান ছিল, দেশের সেনাবাহিনী ছিল, তারপরেও কিন্তু এক বস্ত্রে নিজেদের প্রাণ বাঁচিয়ে ওই কাশ্মীরি হিন্দু মানুষদের পালিয়ে আসতে বাধ্য হয়েছিল। তারা পালিয়ে চলে আসতে বাধ্য হয়েছিল তাদের সাধের কাশ্মীর ছেড়ে। কারণ তারা সংগঠন করতে পারেনি, তারা একজোট হতে পারেনি, তারা এই হানাদারদের বিরুদ্ধে লড়াইকে সংগঠিত করতে পারেনি। কিন্তু আমরা বাঙালি হিন্দু, আমাদের একটা লড়াইয়ের ইতিহাস রয়েছে, আমাদের পূর্বপুরুষদের ইতিহাস রয়েছে, আমরা বীরের জাতি, আমাদের মধ্যে অজস্র বিপ্লবী জন্মগ্রহণ করেছে। তাই আমরা বিনা যুদ্ধে লড়াই, বিনা লড়াইতে এক ইঞ্চি মাটিও ছাড়বো না, এটা আমাদের পণ করতে হবে। আর তাই জন্য আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, আমাদের লড়াই করতে হবে।
এটাই হচ্ছে আমাদের কাজ। তাই সংবিধান আপনাকে যে অস্ত্র রাখার অনুমতি দিয়েছে, আমাদের নিত্য নৈমিত্তিক ব্যবহার্যের জন্য যে সমস্ত অস্ত্র আমরা রাখতে পারি নিজেদের আত্মরক্ষার্থে, সেই সমস্ত অস্ত্র রাখুন। সাংবিধানিক নিয়ম মেনে সমস্ত অস্ত্র রাখুন এবং সেগুলো চালানো প্র্যাকটিস করুন। কারণ প্রাথমিকভাবে আপনার পরিবার যদি আক্রান্ত হয়, আপনাকেই বাঁচাতে হবে, অন্য কেউ কিন্তু আপনাদের বাঁচাতে আসবে না, আপনাকেই বাঁচাতে হবে। তাই সাবধান থাকুন, একজোট হন। একমাত্র সংগঠন আমাদের বাঁচাতে পারে, আর কেউ বাঁচাতে পারবে না।
লাস্ট কথাটা আমার খুবই ভালো লাগলো। এটা কিন্তু একদমই বাস্তব কথা যে সংগঠনই আমাদেরকে বাঁচাতে পারে। কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে আমার কি জানো তো মনে হয় কি, আমার মনে হয় যে বর্তমান সময় না সবাই সেলফি, সবাই যে যার নিজেরটা ভাবে। এই নিজেরটা মানুষ ভাবতে ভাবতে এমন একটা সময় হয়তো কোনোদিন হয়তো আমাদের ওয়েস্ট বেঙ্গল বা আমাদের রাজ্যে বা আমাদের ইন্ডিয়াতে আসতে পারে এমন একটা সিচুয়েশন, যে সময় নিজেরটা ভাবার মতন মেন্টালিটি বা থাকবে না। দেখবে পাশে একটা কিছু হয়ে যাচ্ছে কিন্তু কিছু বলতে পারবে না, তোমারও বলবে না কেউ, তোমার ওই পুলিশও বলবে না, কারণ পুলিশও তখন তাদের থাকবে। দেখছো না বাংলাদেশ, দেখছো না পাকিস্তান? দেখো আমার কোথাও জানি মনে হয় যে ধর্মের ভিত্তিতে যে দেশটা ভাগ হয়েছে, এটা একটা না শেখার কোনো জায়গা নেই। কারণ পাকিস্তান বাংলাদেশ তো আমরা একসঙ্গে ছিলাম, ভাগ হওয়ার কোনো দরকার ছিল? নিশ্চয় ছিল না। কারণ সেই মৌলবাদী যারা মৌলবাদ ছিল তারা কিন্তু চেয়েছিল যে পাকিস্তান বলে আলাদা দেশ থাকুক, সেখানে শুধু অনলি অন মুসলিমই থাকবে, তাই জন্য তার নাম পাক স্থান, মানে পাক স্থান, বুঝতে পারছো? এটা হিন্দু স্থান, মানে বুঝতে পেরেছো তো? তো সেই জায়গায় এটা এখন সেকুলার হয়েছে, গণতান্ত্রিক দেশ কে করেছে? আমাদের রাজীব গান্ধী, মানে আমাদের গান্ধী পরিবার, কংগ্রেস গান্ধী পরিবার এটা কিন্তু করেছে। শুধু জানো কিসের জন্য? শুধুমাত্র শুধু ভোটের জন্য, ভোট পাওয়ার জন্য। কিছু কিছু সময় মনে হয় যেই কংগ্রেসের যা ক্যাটাগরি, তৃণমূলেরও সেম ক্যাটাগরি, সিপিএমেরও সেম ক্যাটাগরি, বোঝা যায় কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে একদমই বোঝা যায়, মিলে যায় এদের ক্যাটাগরিগুলো। আবারও বলছি যে বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে গেলে সত্যি বাংলাকে যদি বাঁচাতে হয়, বাংলার মতন জায়গায় বাংলাকে যদি রক্ষা করতে হয়, বাংলার মতন জায়গায় বাংলার মানুষকে যদি মুখ উঁচু করে বুক উঁচু করে বাঁচতে হয়, সরস্বতী পূজা, অষ্টমী, নবমী শাড়ি পাঞ্জাবি পরে ঘুরতে হয়, তাহলে কিন্তু সংগঠনটা খুব ইম্পর্টেন্ট। সংগঠনটা ইম্পর্টেন্ট। হয়তো আজকে সেই সব ঘটনাগুলো হয়তো আমরা দেখে যাব না, ভবিষ্যতে আমাদের যে পরের জেনারেশন দেখবে না, তার কোনো গ্যারান্টি আছে? যদি আমরা ভুল করে রাখি, ওরা সেই ভুলের মাসুল ওদের গুনতে হবে। অনেকেই ভাবে যে রাষ্ট্রপতি শাসন জারি করলে হয়তো সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না। এটাই বাস্তব, এটাই সত্য, এটাই মানতে হবে। সত্যি যদি রাষ্ট্রপতি শাসন জারি করলে সব হতো, তাহলে কাশ্মীরের মতন জায়গায় গিয়ে দেখো, ওইখানে একদম নির্বাচন সরকার ছিল, নির্বাচনী সরকার থাকার পরেও ওখানে কিন্তু তোমার কেন্দ্র বাহিনীর শাসন ছিল। কি হয়েছে? তারপরে হিন্দু বাহিনীরা ঠুস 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 পালিয়ে এসে, পালিয়ে হিন্দু পণ্ডিতরা। কেন জানো?
এটা আর আলাদাভাবে কি বলবো, তোমরা তো জানো, সবই জানো নিশ্চয়ই। তোমরা আমার ভিডিওগুলো যারা যারা দেখো তারা প্রত্যেকেই সব জানো। পালিয়ে এসছে, তাদের কি দোষ ছিল জানো তো? তাদের দোষ একটা, তারা হিন্দু। ওই একটা কারণে, এই যে বললো না, এই শুভঙ্কর দা যে বললো যে একটা কারণে পালিয়ে এসছে, তারা হিন্দু, তাদের এটাই সবথেকে বড় অপরাধ ছিল যে তারা হিন্দু। আর তার থেকে বড় অপরাধ ছিল যে তাদের কোনো রকম কোনো সংগঠন ছিল না। তার থেকে বড় অপরাধ ছিল সেলফিশ। হ্যাঁ, ওখানে হচ্ছে আমার কি, আমি আমার ছেলেকে নিয়ে স্কুলে যাই, আমি তো ঠিক আছে, আচ্ছা ওকে মেরেছে আমার কি, আমি আমার বউকে এখন একটু খাইয়ে দিই, তারপর দিন আমাকে মারবে, ও বলবে আমার কি, এই চলবে, এই চলবে। যদি এইরকম দিনের পর দিন দিনের পর দিন চলতে থাকে তাহলে খুব দেরি নেই এই ঘটনা, কাশ্মীরের মতন ঘটনা এই তো দেখছি আমরা, এই তো মুর্শিদাবাদ মালদা দিয়ে দেখলাম কয়েকদিন এক পুরো গ্রাম ট্রলার পার করে নদীর এপারে চলে এসেছে পুরো গ্রাম। যেই কাশ্মীর হচ্ছে সেই জিনিসটাই আমাদের ওয়েস্টবেঙ্গল হচ্ছে না, দেখা যাচ্ছে কিন্তু জায়গায় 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 একদমই যে দেখা যাচ্ছে না সেটা কিন্তু একদম না, দেখা যাচ্ছে জায়গায় জায়গায়। আচ্ছা সত্যি আমরাও চাই যে আমাদের ভাইরা থাকুক, বা আমরা ভাইরাও চাই। দেখো এই সব ধর্মের মধ্যে না কিছু কিছু এই পাকিস্তানি বীজ বা কিছু কিছু জেহাদি বীজ বা কিছু কিছু মৌলবাদ বীজ বা কিছু কিছু আতঙ্কবাদী এরা থাকে। শুধুমাত্র কিছু আতঙ্কবাদীদের জন্য পুরো ধর্মটাই বদনাম হয়। আজকে দেখো, আজকে প্রচুর এরকম প্রচুর মুসলিম ভাই আছে যারা আমাদের দেশে থাকে, আমাদের রাজ্যে থাকে, তারা আমাদের দেশের ভালো চায়, আমাদের রাজ্যের ভালো চায়, এবং তারা চায় না যে তার পার্শ্ববর্তী এক হিন্দু ভাই সে খারাপ থাকুক, চায় না। কিন্তু এর পাশাপাশি দেখা যায় আবার এরকম কিছু কিছু অন্যান্য রোহিঙ্গা বা কিছু কিছু এমন এমন কিছু কিছু তোমার আতঙ্কবাদী আছে যারা সবসময় ধরো কেন ভাই, তুমিও যেমন মানুষ, ও একটা মানুষ, বুঝতে হবে তোমাকে। আমরা ধর্মের চাদরে এমন অন্ধভক্ত হয়ে গেছি, যে কোনো ধর্মেই হতে পারে, এত পরিমাণ অন্ধভক্ত হয়েছি নিজেকেই ভুলে গেছি, নিজের মধ্যে মনুষ্যত্বটাকে হারিয়ে ফেলেছি, নিজের বিবেকটাকে হারিয়ে ফেলেছি। আজকে আমরা ধর্মের প্রতি এতটাই আসক্ত হয়ে গেছি। দেখো ধর্মের প্রতি আসক্ত হওয়া সেটা আমার পক্ষে কোনো না, কিন্তু ধর্ম প্রতি খারাপ জিনিসে কেন আমরা আসক্ত হবো? আমরা তো ভালো জিনিস আসক্ত হতে পারি। ধর্ম তো এটা বলে মানুষকে হেল্প করো, মানুষকে বাঁচাও, মানুষকে ভালো শিক্ষা দাও, মানুষের সুশিক্ষায় শিক্ষিত করো, মানুষ মারবে না বা কোনো কাউকে মারবে না, কোনো কিছু হত্যা করবে না, এগুলো তো শেখায় ধর্মেতে, নাকি এগুলো শেখায় না? বাট মানুষ কিন্তু ওগুলোকে ছেড়ে খারাপটাই সবসময় বর্জন করে। আর এইসব খারাপ শিখায় ধর্মগুরুরা, এইসব খারাপ কিছু শিখায়। ওইসব ধর্মগুরুরা ওইসব বক্তব্য দিয়ে তাদের রক্ত গরম করে, আগুন লাগিয়ে দেয় তাদের মনের মধ্যে। এবার তাদের মধ্যে একটা আলাদাভাবে তাদের একটা আতঙ্কবাদী, টেররিস্ট বা মৌলবাদী তৈরি করে ফেলে। তখনই এই যুদ্ধ লাগে, যুদ্ধ বা এই হাঙ্গামা, দাঙ্গা হাঙ্গামা। এই যে মোথাবাড়িতে যেটা হলো, বলছে একটা হিন্দু রাখবো না, সব হিন্দু এখান থেকে তাড়িয়ে দেবো। কেন রে, মোথাবাড়িটা কি ওর বাপের নাকি? বা ইন্ডিয়াটা কি ওর বাপের? তা তো না। কিন্তু সে বলেছে তার এই সেই যে কথাটা বললো, মোথাবাড়িতে একটাও হিন্দু রাখবো না, সব হিন্দু এখান থেকে তাড়িয়ে দেবো বললো তো, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু হাজার হাজার মুসলিম ছেলে তার সমর্থন করেছে। তার মানে ভাবো এই যে এই সমর্থনটা, এটা তো নিশ্চয়ই ভালো কিছু না, এটা খারাপ। তো সেই জায়গায় হাজার হাজার মুসলিম ছেলেও তাকে সমর্থন করেছে। আবার প্রচুর মুসলিম ছেলে আছে যারা বিষয়টা নিয়ে ঘৃণা জানিয়েছে, কমেন্ট আমি দেখেছি, প্রচুর ছেলে আছে মুসলিম ছেলে যে এই বিষয়টাকে একদম তারা ভালো চোখে দেখেইনি। তো বুঝতে হবে এদের মধ্যে কিছু কিছু আছে জেহাদি, কিছু কিছু আছে ভালো মুসলিম, যাদের মনুষ্যত্ব, বিবেক, জ্ঞান, শিক্ষিত তারা। আবার কিছু কিছু আছে এদের মধ্যে টেররিস্ট, আতঙ্কবাদী তৈরি হয়ে গেছে। তবে এই জিনিসটা কিন্তু একদিনে না, এই জিনিসটা দিনের পর দিন, দিনের পর দিন তাদের মাথায় এমন কিছু ঢোকানো হয়েছে, দিনের পর দিন তাদের ভিতরে একটা বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে হিন্দুদের নিয়ে, তাই তারা এই জিনিসটা করেছে। দিনের পর দিন এখনও কিন্তু বিষ ঢুকানো চলছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গা দেখা যায় অনেক অনেক মৌলবাদী, মানে অনেক অনেক কি বক্তা থাকে না, মুসলিম বক্তা, তারা বিভিন্ন রকম বাজে বাজে মন্তব্য করে হিন্দুদের নিয়ে, তারপর তাদের কোনো রকম কোনো কিছু না কেস হয় না কিচ্ছু না, কোনো পুলিশ গিয়ে তাদের সাবধানও করে না। কিন্তু একটা বক্তব্য দেখেছো কোনো একটা হিন্দু পণ্ডিত বা হিন্দু রকম কোনো একজন কোনো যে ধর্ম বক্তা থাকে, তারা কোনো সময় মুসলিমদের নিয়ে খুব একটা কথা বলে না, বা যদিও কথা বলে তবে মুসলিমদের ভালো কিছু প্রসঙ্গে কথা বলে, খারাপ কথা কিন্তু বলে না। এটাই শিক্ষা, এটাই আমাদের ধর্মে তাদের ধর্মের শিক্ষা। দেখো যাই হোক, এখন মানুষ সায়েন্সের যুগ, এখন মানুষ শিক্ষার যুগ, এখন মানুষ হয়তো আমার মনে হয় যে আস্তে আস্তে মানুষ ডেভেলপ হবে বা আস্তে আস্তে মানুষ অনেক আপডেট আগের থেকে হয়েছে, যদিও আস্তে আস্তে মানুষ আরও আপডেট হবে। মানুষ আপডেট হলে হয়তো এই জিনিসটা হয়তো ভবিষ্যতে থাকবে না। আর যদি ভবিষ্যতে আপডেট মানুষ না হয় তাহলে সত্যি সত্যি মানুষের কপালে অনেক দুঃখ আছে। হিন্দু মুসলিম উভয় দুই পক্ষের কপালে দুঃখ আছে। আর এই দুই পক্ষের কপালে দুঃখ থাকার কারণ একমাত্র এই যে কিছু কিছু মৌলবাদ যারা শিক্ষা দেয়, ধর্মগুরু হয় যারা, তাদের জন্যই আজকে হিন্দু মুসলিমের দাঙ্গা হয়, এই ধর্মগুরুদের জন্যই। তারা মাদ্রাসার মতন জায়গায় এমন কিছু শিখায় সবসময় হিন্দু বিচ্ছেদ কথা। কেন কেন শিখাবে এরকম কথা? আজকে সবার আগে জানতে হবে যে আমরা সবাই মানুষ, এটাই এর থেকে বড় কিছু ধর্ম হতে পারে না, যে মানব ধর্ম, আমরা সবাই মানুষ, আর ওটাই সব থেকে বড় ধর্ম আমাদের কাছে। আগে আমার মনে হয় এটাই সব থেকে সবার বোঝা উচিত, এটা সবার জানা উচিত। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত। আমি চলো এই ভিডিওর দুটো তিনটে কমেন্ট বক্স পড়ি। দাদাভাই একদম ঠিক কথা বলেছেন, অন্য ধর্মের মধ্যে যতটা একতা আছে আমাদের সনাতন ধর্মে এই তার এক বিন্দুও নেই। যদিও থাকতো তাহলে অন্য ধর্মের মানুষ সনাতনদের মাথায় উঠে না আসতে পারতো। দেখেছো, মানুষকে বুঝতে হবে যে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু জাগো আর ঘুম নয়। ধর্ম এব হতে হন্তি ধর্ম রক্ষতি রক্ষিত, অর্থাৎ ধর্মকে তুমি রক্ষা করলে ধর্ম তোমাকে অবশ্যই রক্ষা করবে। ঠিক আছে, এখানে আবার লিখেছে কি পক্ষান্তরে যদি তুমি ধর্ম থেকে বিচ্যুতি হও তবে ধর্ম তোমাকে নির্মমভাবে বিনাশ করবে, তাই সর্বদা ধর্মের পথে থাকো। ঠিক আছে, এখানে একজন বলছে সনাতন ধর্ম অবলম্বী আফগানিস্তান, পাকিস্তান, মক্কা, মদিনা, ইসরায়েল কি ইরাক, ইরান থেকে বিতাড়িত হয়ে এসেছে। ভারত বাংলাদেশ এখনই ঝুঁকিতে রয়েছে, সাবধান। ঠিক আছে, কাকু তোমার কথাটা শুনে আমার খুব ভালো লাগলো, আমি তোমার সঙ্গে আছি, কিন্তু এই কথা শুনে যেন চোখ বন্ধ করে থাকা হিন্দুরা জেগে উঠে। এখানে বলছে একদম ঠিক কথা বলেছেন, হিন্দুরা এখনও ঘুমিয়ে আছে, জাগো হিন্দু জাগো। ঠিক আছে, আচ্ছা ঠিক বলেছেন, আমাদের শুধু বছরে কটা দিন পুজোর নামে বেল্লাপানা নাচানাচি আর খিচুড়ি খাওয়া, আহা সবাই স্বার্থপর হয়ে কোনো জাতির টিকে থাকতে পারে না। এই সংগঠন না হলে পশ্চিমবঙ্গ খুব জলদি কাশ্মীর হবে। দাদা ওরা বুঝবে যখন 1946 সালের মতো সময় আসবে।
জানি না, হয়তো ভবিষ্যতে আমাদের রাজ্যে 1944 সাল আসতেও পারে, আবার নাও আসতে পারে, বলা যায় না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে এই বিষয় নিয়ে কি মতামত, তোমাদের এই পুরো কমেন্ট নিয়ে তোমাদের কি মতামত, অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও কোনো পর্ব, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ধর্মকে কিন্তু বাঁচাতে আমাদেরই হবে, তাই ধর্মকে, সংগঠনকে আমার মনে হয় তৈরি করা দরকার, আমার মনে হয় তৈরি করা দরকার। কারণ প্রচুর আছে আমাদের ধর্মের মধ্যেই প্রচুর লোক আছে যারা ধর্মের নামে মানুষকে ভুল বোঝায়, ধর্মের নামে মানুষের মধ্যে একটা শয়তান ঢুকিয়ে দেয়। এটা একদম করা যাবে না। আর ধর্ম হলো এমন, যেমন নিজের ধর্মকে রেসপেক্ট সম্মান করা, ঠিক অন্য ধর্মকে ততটাই ভালোবাসা, ততটাই রেসপেক্ট করা, সম্মান করা। এমন না যে নিজের ধর্মকে কুৎসা করা, অন্যের ধর্মকে ভালোবাসা, সেটা শেখায় না ধর্ম। ধর্ম শেখায় নিজের ধর্মকে যতটা ভালোবাসবে তুমি, অন্যের ধর্মের একটা ব্যক্তি তোমার ধর্মকে ততটা ভালোবাসবে। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও নোট পর্ব। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো।